বেটা, বৃষ্টি পড়লে কি হবে? বৃষ্টির তো বিকল্প বুদ্ধি ছে, ছাতা। কই, ছাতাটা বার করে দিস তো, দীপুক স্কুল পাঠাবো হবে। দীপুক স্কুল পাঠাবো হবে। স্কুল পাঠাবো হবে, পাঠাবো হবে, পাঠাবো হবে। কই, ছাতাটা বার করে দিস তো, দীপুক স্কুল পাঠাবো হবে।
কালকে তো তোমরা চা খাবা যেয়ে ছাতাটা হারাই ফেলছেন।
ছাতা নাই তো কি হয়া? রেডি হই থাক, বৃষ্টি ছাড়িলে সঙ্গে সঙ্গে স্কুল দৌড়াবু।
উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি এবং আগামী 2 থেকে 3 দিন থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
নীলাঞ্জনা, প্রথমেই উত্তরবঙ্গের কথা বলতেই হচ্ছে, কারণ উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
তার মানে কালকাও স্কুল যাওয়া হবে না? বাপরে, মনে হচ্ছে স্বর্গত ছং। কোনো স্কুল টিস্কুল নাই, মাথাত কোনো চিন্তাও নাই। এরকম বর্ষা যেন সারা বছর থাকে আর সব সময় থাকে।
কি? কি আবার কি? ফটাফট স্কুলের ব্যাগ নে, জামা কাপড় পর আর স্কুল দৌড়া।
তুই একনা আগে খবরত কি শুনিলু আর কি দেখিলু? ভারী বৃষ্টি হচ্ছে আর কালকেও ভারী বৃষ্টি হবে সারাদিন। খালি স্কুল, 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 জীবনটা খাই নিল।
জানলাটা একবার খুলাই দেখ, হারামজাদা।
স্কুল যাওয়া মানে তাও খালি যা, জলে জলে স্কুল যা। জলটা জড়িতে মধ্যে দে, আস্তে করে জল দিলে কি লাভ? আবার জলটা থামি যা ঠিক টাইমে। এই তো, এখন আবার রোদ ওঠা। মনটা করে না, কি যে করি। আজকে স্কুল যাওয়া পারবো না, রাস্তাটা খুব পিছলা, যেতে যেতে পড়ি গেল। একদম কি হয়ে গেল?
হায় গে মা, এই জামা প্যান্টগুলো কি করে আসিয়া?
তে মুই পড়ি গেলাম, দেখ মুই কি করিম, মুই কি করিম? কাদো সানি গেলা?
কি কওয়া যাবে এই ছুয়াটা? তোক দেখে শুনে যাবা হবে না? যা বাথরুমে, জামা কাপড় ছাড়।
ওটা মোর দোষ? মুই কুনু যে আজকে স্কুল যাবো না, যাবো না, জলে জলে তাও খালি স্কুল পাঠাই দে।
তুই কি যাবুই থাকি না মুখটা চালাবু? ইয়ারে বড় বড় কথা, যা।
যাম তো। নাই ব্যাগটা। হইল না, জামা প্যান্ট গিলা নষ্ট। খালি স্কুল যা, স্কুল যা, স্কুল যা, স্কুল যা।
স্কুলের টাইম হয়ে গেলে। আজকে তো ভারী বৃষ্টি হওয়ার কথা ছিল। আজকাও ঠিক টাইমে বৃষ্টি থামি গেলে, তার মানে মোক এখন স্কুল যাবা হবে।
তোক কি আবার স্কুল যাবার কথা কবা লাগবে?
মোর না খুব জ্বর আসিয়া বাবা। ইস। ওরে মা। মাথাটা বিষা। ইস, মোর খুবই মাথাটা বিষা। আজকে মুই স্কুল যাবা পারবো না বাবা, মোর খুব জ্বর আসিয়া।
ওই ভুস! এটা বগলত লাগা।
কি ডো?
থার্মোমিটার বগলটাত লাগা।
বগল ফের কি?
এখন বগল চিনি নি, হারামজাদা, ঢুকা।
কই দীপুর বাপ, এদিকে শোনো তো।
এইও খালি ডাকার টাইম পায়নি। মুই না আসা পর্যন্ত বগল থাকি খুলবা নাইস, মুই আসি না খুলাম।
এখন তো মুই ধরা পড়ি যাম, কি করিম?
কই দেখা, থার্মোমিটারটা দেখো।
হ্যাঁ।
ইস, হাতটা উঠা, কাঁপি ধরিছে খালি। বাপরে, জ্বর ফের এত হাই।
তো মুই কয়াং না, মোর খুবই জ্বর আসিয়া, মুই স্কুল যাওয়া পারিবা না।
আচ্ছা, শুতি থাক।
এখন তো মুই ধরা পড়ি যাম, কি করিম? আজকা স্কুল যাবা হবা না। কয় না, বৌদি থাকলে বলে শ্বশুর বাড়ি যাবা হয়নি। হ্যাঁ।
হ্যাঁ, ডাক্তারবাবু, আইসো, আইসো, বেটা ইনা শুতি আছে, প্রচুর জ্বর এসে, মারো তিন চারটে ইঞ্জেকশন।
না, মোর জ্বর পালাই গেলে তো বাবা, ওই যখন চলে গেল না বাবা, তখন মোর জ্বর পালাই গেলে। এখন মুই টনটন, সবকিছু করা পারুম, দেখ দিন।
কই, দেখি। হ্যাঁ। না, জ্বর নাই তো।
হ্যাঁ, মুই কচুং তো জ্বর নাই, শুদ্ধ মুই ডাক্তার নিয়ে এসেস, এখন টাকালা শুদ্ধ যাবে না। না মানে মোক স্কুল যাওয়া হবে তাড়াতাড়ি করি, টাইমও নাই বেশি। মুই স্কুল যাও।
বাপ রে বাপ, কোনো মতন বাঁচিনু। জল আসিবে নাকি? মেঘটা পুরা কালো হয়ে গেলে। বাপ রে, সেই জল আসিবে মনে হয়। আজকা তো স্কুল যাবা নাং, আজকাও কাদো সানি যাও, আর যাতে যাতে তো জল পড়বে, আর তখন তো ছেঁচায় মনে করবে মুই পড়ি গেনু। রাস্তাটা এত পিছলা হয়ে গেলে, যাতে যাতে আজকাও পড়ি গেনু। তাহলে মুই কি করিম কদিন? কেরম করে স্কুল যাম এত পিছলা রাস্তা? আর জলও আসিবে। আজকা থাক, স্কুল যাবা নাং বাবা। না, মুই সিয়ান টিয়ান করুম।
স্কুল যাবা নাইস মানে? ফটাফট জামা প্যান্ট পাল্টাইনে বাইর হ। মুই নি যাম তোক স্কুল।
স্কুল যাবা না, রাস্তাটা খুবই পিছলা।
বাইর হ তুই। মুই তোক নিজে স্কুল নি যাম। কুনা পুড়ি যাইস। ইয়ার থাকি ছোট ছোট ছুয়ালা স্কুল যাহা, আর ইয়ার স্কুল যাওয়া মেনা নি কেক। যাহা তো ফের কাদু সানি বাড়িত আসে, হারামজাদা কুটিকার।
তে মুই পুড়ি যাও, এমনিতে কাদু সানুম নাকি?
হ্যাঁ, পুড়ি যাইস।
হপন বা, ঠিক গেম, ওকম চালালে না?
হ্যাঁ ভাতিজা, ঠিক গেই। এই তো স্কুল ইদি দেই।
ও।
এই গিদ্রই শয়তান গিয়ে স্কুল বাং চালা কানা? আচ্ছা, থাক ভাস্তা।
ঠিক গিয়া। পড়ি গেল।
হারামজাদা, তুই কি মনে করিস তোক স্কুল যাবা হবে না? জামা প্যান্ট খুলে পাল্টাই আয়, তোক স্কুল নিয়ে যাম, চল। চল তো, এবার তুই কেমন করে পড়িস মুইও দেখুম। এই টোটো রেডি আছে তো? হ্যাঁ, চল। চলো। আর হাঁটিবা হবে না, চল তো এবার মুইও দেখুম তুই কেরম করে পড়িস।
কিন্তু স্কুল বন্ধ আছে নাকি? জল পড়ে এত।
স্কুল বন্ধ থাকিবে না? হারামজাদা, এত খালি স্কুল যাবার ভয় ইয়ার। গুরু গাধা হবে, পড়াশোনা শিখিবে না। তাই না, কোনো কাদো নাই, ভালো করে নাম। হ্যাঁ, চ, স্কুল চ। হারামজাদা, ইয়ে ফের গেল কুনা?
পড়ে গেলাম, পড়ে গেলাম। কি করিম এখন মুই?
হারামজাদা, তোর কত কাদো থাকার শখ, কাদো খেলে মারে তো। তোর কত কাদো থাকার শখ। স্কুল যাও, তোকে আর স্কুল যাওয়া না, কাদো খেলে মারে তো।
হারামজাদা, তোর স্কুল যাওয়ার আর দরকার নাই। তুই কাদুতে থাকিবো আর কাদুয়ে খাবো। আই দেখ, টনটনা রোদ উঠিয়া, দীপুর জামা প্যান্ট যতলা ভিজানি আছে, সবলা রোদত দে, কালকা ওয়াক মুই ফের স্কুল নি যাম।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, মুইও দেখুম তো, এই কালকা ফের কি বাহানা করে। আর মুই এখন ভিটাত যাও, তুই ইলা দেখিস শুকায়। কই, স্কুলের জামা প্যান্ট গিলা বার করা, আর ওয়াক পিন্দিনে তাড়াতাড়ি বাইর হবা কো। আজকা ওয়াক মুই দড়ি বান্ধি স্কুল নি যাম, কেমন ওই বাহানা করে আর কাদুত উল্টি যায়।
জামা কাপড়গুলো শুকায়নি, রোদত দেওয়া আছে।
শুকায়নি মানে? মানুষের জিন্সের প্যান্ট শুকায় যায় এত টনটনিয়া রোদ, আর ওয়ার জামালা শুকাবে না?
মোক কোস না, যাই দেখে।
হারামজাদা, তুই আজকাও বাঁচি গেলু।
জামা কাপড়লা শুকাইলে তো মোক স্কুল আবার পাঠাবে। না, কিছু একটা ব্যবস্থা করবা হবে মোক। হ্যাঁ, এটা শুকাই গেলে? আবার শুকাই গেলে? না, শুকবা দেওয়া যাবে না কোনো মতে। যাক, আজকা স্কুল যাবা হইলনি, বাঁচি গেনু। কিন্তু কালকা বিপুল তো কয়া স্কুলত পড়া না পারলে বলে পুরা মারিবে, কিন্তু মুই তো পড়া মুখস্থই করুংনি। কি করা যায়? হ্যাঁ, ভালো বুদ্ধি আসিয়া। আজকা মুই মামা বাড়ি চলি যাও, তাহলে ওনা কয়েকদিন থাকিম আর কয়েকদিন স্কুলও যাওয়া হবে না। বাবা, কচুং যে মুই না মামা বাড়ি যাবা যাচুং।
মামা বাড়ি যাবু বেটা? যা, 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 ঘুরি আয়। অনেক দিন থাকি যাসনি তুই মামা বাড়ি। যা।
वाह, क्या मुस्कुराहट है।
মা, মোর নয়া জামা প্যান্টগুলা কোন আছে?
যা, বাস্কত আছে। ঘরত নাই, ওই যে ওই বাস্কটাতে আছে।
কই, কি দেখিস? পর, ফটাফট যা মামা বাড়ি।
হ্যাঁ, ভালো বুদ্ধি আসিয়া। আজকা মুই মামা বাড়ি চলি যাও, তাহলে ওনা কয়েকদিন থাকিম আর কয়েকদিন স্কুলও যাওয়া হবে না।